হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সিনেমা শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই সিনেমাটিতে এত চমৎকার অভিনয় করেছিলেন এই জুটি, যা এখনও অনেকের মনে মনেই রয়ে গেছে। শাকিব খান এবং অপু বিশ্বাস এই জুটি এখানে প্রথমে দুজন দুজনকে চিনেই না, তারা তাদের দুজনের দুই চেনের সাথে জোড়া লেগে যায় হঠাৎ করেই, এবং সেটা নিয়েই উপরে একটা ফুল ছুঁড়ে মারে এবং সেই ফুলের পাপড়িটি ধরার জন্য এখানে দুজন চেষ্টা করে। অবশেষে ফুলটি কিন্তু পড়ে অপু বিশ্বাসের মাথায়। তারপর হঠাৎ করেই শাকিব খান ফুল যখন অপু মাথায় পড়ে তখন দেখতে পায় যে সেই ফুলটি আসলে কার মাথায় পড়লো। সে ফুল কার মাথায় পড়েছে দেখতে গিয়ে দেখে যে ফুলটি পড়েছে আসলে ঢালিউড কুইন অপু বিশ্বাসের মাথায়, এবং তখন ও সেই ফুলওয়ালির চেহারাটা দেখতে গিয়ে শাকিব খান বলেন, সুবহানাল্লাহ, এত সুন্দর মেয়ে সে কখনোই দেখেনি। এবং সাথে সাথেই অপু বিশ্বাসের প্রেমে পড়ে যায় সুপারস্টার শাকিব খান। এবং সেই দৃশ্যটি আসলেই দেখবার মতো একটি ব্যাপার ছিল। শাকিব থাকেন কিছুটা দুষ্টু এবং প্রতিটি সিনেমাতেই সে দুষ্টু চরিত্রে অভিনয় করে, এটা তো স্বাভাবিক। বাস্তব জীবনে সে অতটা দুষ্টুমি না করলেও সিনেমার ক্ষেত্রে কিন্তু সে পুরোপুরি দুষ্টু, এবং এই দুষ্টু ক্যারেক্টারটি করতে যেয়ে অপু বিশ্বাসের চোখের দিকে তাকিয়ে সে প্রেমে পড়ে যায় এবং সে বুঝতে পারে যে আসলে অপুকেই সে খুঁজছিল। অপু বিশ্বাসের সেই ফুলের পাপড়িটি আপনারা দেখতেই পেলেন। যে আমি জানি শাকিব অপু ভক্ত যারা রয়েছেন এই সিনেমাটি তারা না দেখেই পারেন না। আপনাদের জন্য একটি ধাঁধা বলতে হবে, এই সিনেমাটির আসলে নাম কি ছিল? আপনারা তো শাকিব খান অপু বিশ্বাসকে সে সব সিনেমার নামই বলে দিতে পারেন, এই সিনেমার নাম কি ছিল? আর আপনাদেরকে বলতে হবে এই সিনেমাটিতে শাকিব খানের নাম কি ছিল আর অপু বিশ্বাসের নাম কি ছিল। যারা যারা বলতে পারবেন আমি মনে করব শাকিব অপুর দুজনেরই ভক্ত আপনারা, কারণ এই জুটির এই সিনেমার মাঝখান থেকে একটুখানি দেখে বলতে পারাটা কিংবা তাদের নাম মনে রাখতে পারাটা একটা কঠিন বিষয় অবশ্যই। তবে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারি এই সিনেমার নাম কি। আপনারা যখন কমেন্টে জানাবেন তারপর আমি হয়তো বা আপনাদেরকে এর উত্তর দেব এবং আপনাদেরকে শাকিব অপুর পক্ষ থেকে ধন্যবাদ জানানো হবে। আমার কাছে কিন্তু এই সিনেমাটির গল্প, অভিনয় সবই ভালো লেগেছে। শাকিব বলছেন যে অপুকে প্রথম দেখে এসে প্রেমে পড়ে গেছেন এবং অপু বিশ্বাস সেটা তখন বিশ্বাস করেননি এবং মানতেও চাননি, কারণ একটা ফুলের পাপড়ির জন্য তাদের দুজনের যুদ্ধ এবং সেই পাপড়িটি পেয়ে গেছেন অপু। সুতরাং অপু তো সেখানে শাকিবের প্রতিদ্বন্দ্বী, সেখানে তার প্রেমিকা হওয়ার প্রশ্নই আসে না। আর তাই অপু বিশ্বাস এটা বিশ্বাস করতে পারে না। তখন সে ছুটে গিয়ে দাদিকে বলে, দাদি এরকম একটা ঘটনা আজ সারাদিন ঘটেছে, এবার তুমি বলো আসলে ঘটনাটি কী ছিল। তবে শাকিব খান শেষ পর্যন্ত সিনেমায় অপু বিশ্বাসকে কিন্তু জিতেই নিয়েছিলেন, নিশ্চয়ই আপনাদের সেটাও মনে থাকার কথা। তবে আশা করি এই সিনেমাটির নাম এবং গল্প না বলতে পারলেও সিনেমাটির নাম বলতে পারবেন। ধন্যবাদ সবাই।